মাগরিবের নামাজ শেষ করিয়া নবীজি শিক্ষা দিছেন, আপনি পড়ুকা, আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার। অর্থ কি? আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দাও, আল্লাহ আমি তোমার দরবারও জাহান্নাম থেকে পানা চাই। এই দোয়াটা বললাম, নবীজি কিতা কইন? এই দোয়া যদি কোনো মুমিন বান্দা বান্দি মাগরিব এবং ফজরের নামাজের উপরে সাতবার পড়ে, জাহান্নাম আল্লাহ তাআলা দরবারে অভিযোগ করে, জাহান্নাম যে আল্লাহ তোমার এই বান্দা সকাল সন্ধ্যায় শুধুমাত্র আমার কাছ থেকে তোমার কাছে ফানা চায়, এই যে আমি জাহান্নামের তার দরকার নাই, আল্লাহ আমিও তারে নেরাম নামারও দরকার নাই। এই কথাটা যদি তবলিগি নেশাব আপনারা মসজিদে থাকে, আল্লাহুম্মা আজিরনি মিনান নারর আয়াত ব্যাখ্যার মধ্যে আপনারা ফাজাইল আমলের মধ্যে হইবা। জাহান্নাম কি বলে? যে আল্লাহ এই মানুষটায় সব সময় আমার কাছে দূরে থাকতো স্যার, আল্লাহ আমারও তার দরকার নাই। জান্নাত কি বলে? যে আল্লাহ তোমার বান্দা জাহান্নাম থেকে বারবার মুক্তি চান, আল্লাহ আমি জান্নাত আবেদন করলাম, তোমার এই বান্দারে বান্দিরে আমি জান্নাত রে দিয়ে দাও। এই আমলটা ইনশাআল্লাহ আমরা করবো তো আজ থাকি, আগামী কাল থাকি আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার আমরা ফজরের নামাজের পরে পড়মু, সাতবার মাগরিবের নামাজের পরে পড়মু। ওই ছোট্ট একটা আমল যদি মনে রাখেন, করেন আর আমিও করি, এই আমলটা আপনাদের জন্য আমার জন্য নাজাতের একটা জরিয়া হইতে পারে। এই আমলটা।